আজকে আমার আলোচনার বিষয় প্রসাবের নালী চিকন হয়ে যাওয়ার কারণ এবং হোমিওপ্যাথি চিকিৎসা। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। অনেক পুরুষ অভিযোগ করে থাকেন বা চিকিৎসা নিতে চান যে তাদের প্রসাব চিকন ধারে হচ্ছে, প্রসাব ক্লিয়ার হচ্ছে না, প্রসাব থেমে থেমে হয় এবং অনেক কষ্ট হয়, জ্বালাপোড়া করে, ব্যথা করে। তো এই এই অভিযোগগুলো দিয়ে থাকে। এই যে প্রসাব ক্লিয়ার না হওয়া, প্রসাব চিকন ধারে হওয়া, ব্যথা, জ্বালা যন্ত্রণা, এটাকে মূত্রনালীর সংকোচন বলে বলা হয়ে থাকে। তো এই যে মূত্রনালীর সংকোচন, এটা কিন্তু বিভিন্ন কারণে হয়ে থাকে। প্রাথমিক অবস্থায় কিন্তু সমস্যাগুলো থাকে না। তো এটা প্রাথমিক অবস্থায় যেটা হয়, যখন ছোট থাকে, দেখা গেল যে বয়স তিন চার মাস কি এক বছর দু বছর, তখন যদি বাচ্চাদের এটা হয়, সেটাকে তখন ফাইমোসিস বলে। তো এটা চিকন ধারে প্রসাব হয়, তখন কি হয়, মুসলমানি দিয়ে দিলে এটা কিন্তু ঠিক হয়ে যায়। আর বড়দের যাদের হয় তাদের এটা বিভিন্ন কারণে হয়ে থাকে। প্রধান যে কারণ সেটা হলো যে যেসব পুরুষের সিভিলিস গনোরিয়া থাকে এবং সিভিলিস গনোরিয়া থেকে ভিতরে যে ইনফেকশন হয় এবং পুঁজ বের হয়, প্রসাবের নালীতে যেখানে ক্ষত হয় সেখানে মাংস বৃদ্ধি পেয়ে যায়। বৃদ্ধি পেয়ে ধীরে ধীরে কি হয়, মূত্রনালী সংকুচিত হয়ে থাকে। এটা বিভিন্ন উপায় হয়, যেমন পুরুষ যদি অবৈধ মেলামেশা করে এবং অতিরিক্ত করে থাকে, একাধিক মেয়ের সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িত হয়, তাদের এই সমস্যাগুলো বেশি হয়ে থাকে। এবং যারা অতিরিক্ত হস্তমৈথুন করে থাকে এবং অতিরিক্ত হস্তমৈথুন এবং অতিরিক্ত নেশা বা যারা নেশা, ধূমপান, মদ্যপান এগুলো করে থাকে, এগুলো যাতে নেশায় পরিণত হয়ে গেছে অলরেডি, তাদের ক্ষেত্রে এগুলো বেশি হয়ে থাকে। আবার যেসব পুরুষ অতিরিক্ত ঠান্ডায় বা অতিরিক্ত গরমে দীর্ঘ সময় বসে কাজ করে, তাদের ক্ষেত্রে এই সমস্যাটা হয়ে থাকে। আর এই মূত্রনালী সংকুচিত হয়ে যাওয়া কিন্তু খুব কঠিন একটা বিষয় এবং এটার জন্য তারা অনেক কষ্ট ভোগ করে থাকে। এই মূত্রনালী সংকুচিত হতে হতে একটা সময় দেখা যায় যে প্রসাব এঁটে যায়, প্রসাব বন্ধ হয়ে যায়। তখন প্রসাব করার সময় অত্যন্ত ব্যথা করে, অত্যন্ত জ্বালাপোড়া করে অনেক কষ্ট উপভোগ করে। একটা সময় দেখা যায় যে প্রসাব বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে গেলে কি হয়, পেট ফুলে যায়, পেট ব্যথা করে। তো ওই মুহূর্তে কি ক্যাথিটার পরাতে হয়। ক্যাথিটার সাত দিন পরানোর পর কারোর স্বাভাবিক হয়ে যায়। কিন্তু যদি ক্যাথিটার দীর্ঘদিন পরিয়ে রাখা হয়, বাডিয়া ক্যাথিটার যেগুলো থাকে সেগুলো তিন সপ্তাহ পর্যন্ত পরানো যায়, তারপরে ঠিক হয়ে গেলে যথেষ্ট। কিন্তু যাদের ঠিক হয় না, দীর্ঘদিন পরিয়ে রাখা হয়, তাদের কিন্তু পরবর্তীতে ভিতরে ইনফেকশন হয়ে যায়, ক্যান্সার পর্যন্ত হয়ে যেতে পারে। তো এই ক্ষেত্রে পুরুষের এই মূত্রনালী সংকুচিত হওয়ার কারণে কিন্তু অনেক ব্লিডিং হতে পারে। তো এই জন্য এদেরকে সচেতন হতে হবে, অবৈধ মেলামেশা থেকে দূরে থাকতে হবে, সিফিলিস, গনোরিয়া জীবাণু যেন সংক্রমিত হতে না পারে, নিজেদের সেক্ষেত্রে সেফ রাখতে হবে, প্রোটেস্ট ব্যবহার করতে হবে। সব থেকে উত্তম ইসলামের দৃষ্টিতে যেগুলো সব থেকে গুনার কাজ সেগুলো থেকে দূরে থাকতে হবে। তো এক্ষেত্রে আমি হোমিওপ্যাথিতে মাত্র তিনটি মেডিসিন নিয়ে কথা বলবো। এই তিনটি মেডিসিন ঠিকমতো যদি সেবন করা যায় তাহলে এর থেকে বেরিয়ে আসা সম্ভব হবে। প্রথম যেটি বলবো সেটি হলো থুজা। থুজা ওষুধটা এমনই একটা মেডিসিন যেটা এই রোগের জন্য খুবই ভালো কাজ করে থাকে। থুজা ওষুধ প্রথমে অন টেন এম দিয়ে শুরু করলেই হবে, টেন এম। তো এই টেন এম ওষুধটি হাফ ড্রাম কেনা যেতে পারে। হাফ ড্রাম মাত্র তিন দিন সেবন করতে হবে। Half drum thuja ten M প্রতিদিন সকালে খালি পেটে, পরপর তিন দিন খালি পেটে দুই ফোঁটা জিহ্বার উপর দিয়ে সেবন করতে হবে, খাবার আধা ঘন্টা পূর্বে। এর ভিতরে কোনো কাঁচা পেঁয়াজ, ঝাল এবং দাঁত মাজা যে পেস্ট, এগুলো ব্যবহার করা যাবে না। এভাবে পরপর তিন দিন সেবন করতে হবে থুজা টেন এম। দ্বিতীয় যে ওষুধটি বলবো সেটা হলো ক্লিমেটিস। ক্লিমেটিস এটা প্রাথমিক অবস্থা থার্টি ব্যবহার করতে হবে। এটা দুই ফোঁটা জিহ্বার উপর দিয়ে সকালে এবং সকালে, দুপুরে এবং রাত্রে তিনবার সেবন করতে হবে। তো যে তিন দিন থুজা টেন এম খেতে হবে, তো ভোরে খালি পেটে সে ওই তিন দিন আপনার এটা একটু ডিফারেন্সে খেতে হবে। অর্থাৎ ওটা ভোরে যদি সাতটার দিকে খান, ছটার দিকে খান, সেক্ষেত্রে এটা নয়টা দশটায় খেতে হবে ক্লিমেটিস। কিন্তু থুজা যখন শেষ হয়ে যাবে তখন কি করবেন, এটা সকালে খাইতে পারেন, আটটা নটা আর সাত আট সাতটা আটটা খেতে পারেন। তো ক্লিমেটিস ক্লিমেটিস থার্টি দুই ফোঁটা জিহ্বার উপর দিয়ে সকালে, দুপুরে এবং রাত্রে তিনবার সেবন করতে হবে পনেরো দিন।
পনেরো দিন যদি আশানুরূপ রেজাল্ট না আসে সেক্ষেত্রে তিন সপ্তাহ সেবন করা যেতে পারে। এই ক্লিমেটিস ইরেক্টা কিন্তু যাদের প্রসাবের নালী সংকুচিত হয়ে গেছে তাদের ক্ষেত্রে ম্যাজিকের মতো কাজ করে থাকে। আচ্ছা, তৃতীয় যে ওষুধটা বলবো সেটা হলো Cantharis mother tincture. Cantharis mother tincture. Cantharis সম্পর্কে কিন্তু অনেকেরই হোমিওপ্যাথি যারা অনুরাগী, হোমিওপ্যাথি পছন্দ করে থাকেন, তারা ক্যান্থারিস সম্পর্কে সবারই ভালো ধারণা আছে। প্রসাবের ক্ষেত্রে এটা খুব ভালো কাজ করে থাকে, বিশেষ করে যারা প্রসাব বার্ন, ইউরিন বার্ন, প্রসাবের জ্বালাপোড়া যাদের থাকে, তা সেক্ষেত্রে ক্যান্থারিস দশ ফোঁটা ঠান্ডা পানি সহ দিনে তিনবার সেবন করবেন, সকালে, দুপুরে, রাত্রে। প্রথমে এক মাস সেবন করুন ক্যান্থারিস মাদার দশ ফোঁটা ঠান্ডা পানি সহ তিনবার। এভাবে এক মাস, থুজা তিন দিন, ক্লিমেটিস ইরেক্টা পনেরো দিন এবং বর্ধিত অবস্থায়, অর্থাৎ যখন মানে সেইভাবে ক্লিয়ার না হবে তিন সপ্তাহ সেবন করতে পারেন। ক্যান্থারিস এক মাস। এভাবে সেবন সেবন করুন এবং পরবর্তীতে আবার যে ডোজ খাইতে হবে আপনার আমার সঙ্গে যোগাযোগ করবেন, অথবা নিকটস্থ একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টারকৃত হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হতে পারেন। সেক্ষেত্রে কমেন্ট বক্সে লাস্টে আটান্ন নাম্বার আপনার আমার পার্সোনাল নাম্বার, আমার সঙ্গে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।